নমস্কার, আমি doctor Prakash Mallick, World Federation হোমিওপ্যাথির আন্তর্জাতিক সভাপতি, কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে শরীরে জল জমা। শরীরে জল জমা এবং দেখবেন যে আমাদের চোখের নিচে অনেক সময় পাপি সিড অর্থাৎ জল জমে, এটা কিন্তু কিডনি রোগের লক্ষণ। এবং সেটা আমরা যদি এই লক্ষণটা দেখে ওষুধ দিয়ে থাকি তাহলে ওই সমস্যাটা যেমন চলে যাবে, সেই সঙ্গে সঙ্গে কিন্তু আপনার কিডনির সমস্যাও কিন্তু সমাধান হয়ে যাবে। আর যে জল জমা, জল জমা পায়ে জল জমা, পায়ে জল জমা মানে আমরা আমাদের কিডনি জল ওয়েস্ট প্রোডাক্টটাকে বের করে দেয় এবং সেটা পেচ্ছাপ আকারে ঘাম আকারে বেরিয়ে যায়, কিন্তু এবং সেই জল যদি বের করতে না পারে তখন পাটা ফুলে যায় এবং এটা কিন্তু কিডনি রোগের একটা বড় লক্ষণ। সেই জন্যে ক্রিয়েটিনিন এবং পেচ্ছাপের কালচার অর্থাৎ ইউরিন কালচার এবং রিনাল প্রোফাইলটা যদি করে নিই তখন আমরা ক্রিয়েটিনিন লেভেলটা দেখতে পারি, বা কোনো প্রোটিন অ্যালবুমিন, মহিলাদের ক্ষেত্রে এই অ্যালবুমিনটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, পুরুষদেরও হয়, এবং ডায়াবেটিস হচ্ছে কিনা এবং সেটাও দেখতে হতে পারে। এবং সেইগুলো পরীক্ষা নিরীক্ষা করে যদি চিকিৎসা করা যায় তাহলে পায়ে জল জমার সমস্যা অচিরেই চলে যাবে এবং এই অচিরে চলে যাওয়ার কারণে আপনার কিন্তু ডায়াবেটিসের একটা আপনি প্রিজারভেটিভ প্রিকশন নিতে পারবেন, যার জন্য ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। অপরদিকে কিডনিটা কিন্তু খারাপ হবে না। আর কিডনি যদি খারাপ হয়ে যায় তখন কিন্তু তথাকথিত মডার্ন সায়েন্সে ট্রিটমেন্ট নেই ডায়ালিসিস ছাড়া। ডায়ালিসিসটা কেন ট্রিটমেন্ট নয়, it is a actually it is a management. এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই কিডনি রোগের ক্ষেত্রে ভালো ফল পাচ্ছি এবং অনেক সময় ডায়াবেটিসকে মানে ডায়ালিসিস করতে হচ্ছে না। কিন্তু ঘটনা হলো যে তাহলে আগে থেকে যদি জানতে পারি, আর্লি ডিটেকশন যদি হয়ে যায় তাহলে কিডনিকে সেভ রাখতে পারি। আরও যে জল জমে, পেটে জল জমা, পেটে জল জমে কেন না সিরোসিস অফ লিভার, অর্থাৎ যদি আপনার বারবার জন্ডিস হতে থাকে তাহলে কিন্তু লিভারের লিভার কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে গিয়ে সেখানে কিন্তু জল জমতে পারে, that is তাকে আমরা মেডিকেল টার্মে বলি অ্যাসাইটিস। এবং সেই অ্যাসাইটিস কিন্তু তো এলোপ্যাথিতে কোনো মেডিসিন নেই অ্যাজ সাচ, তখন কিন্তু কি করে না ট্যাপ করে বারবার জলটা বের করে, আর ট্যাপ করতে ট্যাপ করতে করতে বারবার সেটা কিন্তু এনি চান্স অফ ইনফেকশন। এবং সেক্ষেত্রে আমরা যদি আর্লি ডিটেকশন করি আমরা কিন্তু হোমিওপ্যাথি ওষুধ দিয়ে এই অ্যাসাইটিসটাকে পুরোপুরি ভালো করে দিতে পারি। এবং শুধু তাই নয়, আমরা দেখেছি যে যারা এই ট্যাপ করে জল বের করেছে এবং সেই জলটাকেও কিন্তু আমরা পরীক্ষা নিরীক্ষা করতে পারি এখানে কোনো ক্যান্সারের স্টিগমা আছে কিনা। তাই প্রথম থেকেই যদি আমরা ট্রিটমেন্ট করতে পারি তাহলে কিন্তু এই রোগটাকে আমরা পেটে জল জমার হাত থেকে অর্থাৎ অ্যাসাইটিস থেকেও আমরা রোগীকে ভালো করতে পারি।
আর একটা জল জমে কি, বুকে জল জমে। বুকে অর্থাৎ লাংসের যে কাভারিং, সেই কাভারিংটার নাম হচ্ছে প্লুরা। এই যে প্লুরাল স্যাকে যদি জল জমে তাকে বলে প্লুরুসি। এবং এই যে এটা অনেক সময় অনেক কারণে ভাইরাস ব্যাকটেরিয়া জনিত কারণে হতে পারে, অনেক সময় টিবির কারণে হতে পারে। এবং সেক্ষেত্রে যদি আমরা পরীক্ষা নিরীক্ষা করে বুঝতে পারি এটা টিবির কারণে, তাহলে টিবি জাত যে সমস্ত আমাদের টিউবারকুলার ডায়াথিসিস জনিত যে রোগী ওষুধ আছে সেগুলো প্রয়োগ করলে ভালো হবে। এরকম এরকম অসংখ্য রোগীকে আমরা ভালো করতে পেরেছি। এবং তাছাড়াও যদি ব্যাকটেরিয়াল কোনো ইনফেকশন হয়, অ্যাকর্ডিং টু সিমটম, কাশলে তার কফটা কতটা উঠছে এবং উঠছে কিনা, এবং তার প্রিভিয়াস হিস্ট্রি আছে কিনা, তার ফ্যামিলি হিস্ট্রিতে কোনো ক্যান্সারের স্টিগমা আছে কিনা, এইগুলোকে যদি আমরা দেখি তাহলে কিন্তু এই প্লুরুসির হাত থেকে, এবং আমাদের কাছে লেটেস্টে যে এই প্লুরুসি রুগী আসে, যখন বারবার তাকে ট্রিটমেন্ট করার পরে ফেলিওর হয়, তখন আমাদের কাছে এই হোমিওপ্যাথি ট্রিটমেন্টটা আসে, তাতে কিন্তু সাকসেসফুল রেট আছে। তবে আমি এটা বলবো, যদি প্রথমের দিকে আসা যেত তাহলে অনেক সময় কিন্তু আমরা অনেক রুগীকে ভালো করে দিতে পারতাম। এবং অনেক সময় এই যে লাংসে জল জমে, নিউমোকক্কাস বলে নিউমোনিয়া, যাদের মানে ছোটবেলায় নিউমোনিয়া হয়েছিল সেই সব রুগীরও কিন্তু এটা ঘটতে পারে। এবং তাই আমরা কিন্তু চাই যে যদি আপনি আর্লি চলে আসেন, কোথাও জল জমছে, চোখে জল জমা হোক, পেটে জল জমা হোক, সেখানে ইউএসজি করতে হবে, ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী রক্ত পরীক্ষা এবং তার সঙ্গে সঙ্গে যদি ইউএসজি করেন, এবং তাহলে পেটে জল জমাই হোক, চোখে জল জমাই হোক, এবং লাংসে জল জমাই হোক, এবং পায়ে জল জমাই হোক, সমস্ত জল জমা কিন্তু এটা একটা রোগের লক্ষণ। এবং যদি এর ভিত্তিতে আমরা চিকিৎসা করতে পারি তাহলে এই সমস্ত বড় বড় রোগের হাত থেকে আপনি সহজেই নিস্তার পেয়ে যাবেন হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মাধ্যমে। এবং যখন আপনাকে একটা কথা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে যখন কোনো প্যাথিতে fail, when all pathy fails, homeopathy can begins. এবং এইটুকু ভরসা রাখুন, আমাদের কাছে, বিশেষ করে আমার কাছে, আমার ছেলে পার্থসারথী মল্লিকের কাছে এমন এমন পেশেন্ট আছে যাদেরকে বলে দেওয়া হয় যে এরপরে আর কিছু করার নেই, তারপরে তারা আসে, তারপরেও তাকে আমরা দীর্ঘদিন বাঁচাতে বাঁচানো সম্ভব হয়েছে। এটা কিন্তু আমার কেরামতি নয়, এটা হোমিওপ্যাথির কেরামতি। হোমিওপ্যাথি কিন্তু অনেক কিছু করে, ওই জন্য হোমিওপ্যাথি সুপার সায়েন্স, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং সেই জন্যে আপনারা হোমিওপ্যাথির উপরে ভরসা রাখুন, আমরা আপনাদের পাশে আছি। এবং হোমিওপ্যাথি সম্পর্কে অনেক অজ্ঞতা আছে, সেই অজ্ঞতা দূর করার জন্যই আমরা এই Doctor Plus হোমিও চ্যানেলে এই সব অভিজ্ঞতাগুলো তুলে ধরছি। এবং আপনারা যদি এর থেকে উপকৃত হন তাহলে আমরা আমরা উৎসাহিত হব, নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত হব। এবং সেই জন্য আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, তাহলে আমরা আরো অনুপ্রাণিত হব নতুন নতুন এই ভিডিও করতে। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।